এবারের অফিস মেডিকেল স্কুল সিকিউরিটি পরিচালিত বিশ্বকর্মা পুজোয় সাগরদিঘি টাউনশিপের কচিকাঁচাদের নৃত্যনাট্য সকলের খুব প্রশংসা পেয়েছে। সেই নৃত্যনাট্য আপনাদের সামনে তুলে ধরব। তবে কপিরাইটের জন্য এই নৃত্যনাট্যের বেশ কিছু অংশ রাখতে পারছি না, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। নৃত্যনাট্যের নাম বন্ধু চল। বিষয় ভাবনায় শ্রীমতী মঞ্জিরা সেন, নৃত্য পরিচালনায় শ্রীমতী শুভ্রা চক্রবর্তী এবং আবহ আলো পরিচালনায় ফিরোজ খান্না মহাশয়। এই নৃত্যনাট্যে দেখানো হয়েছে পাড়ার সকল বাচ্চারা নেচে বেড়ায়, খেলে বেড়ায়, অথচ ছোট্ট রঞ্জিত এই সব আনন্দ থেকে বঞ্চিত। তার উপায় নেই আর পাঁচটা বাচ্চার সাথে মিলেমিশে খেলার। তাই সে ফ্যালফ্যাল করে জানালা দিয়ে বাইরের দিকে চেয়ে থাকে।
হবে?
এখন থাক না মা, আমি একটু খেলতে যাব।
হুম, আমি বলেছি না ওদের মতো সারাদিন ঘুরে বেড়ালে রেজাল্ট মোটেই ভালো হবে না। সবার সেরা হতে গেলে সবার থেকে একটু তো আলাদা হতে হবে।
মা!
আচ্ছা শোনো, তোমার পড়া হয়ে গেলে বরং তোমাকে একটু গেম খেলতে দেবো।
মা দেবে তো?
হ্যাঁ।
কি ব্যাপার রঞ্জিত, তুমি একা কেন বসে আছো? কি হয়েছে তোমার বলো? এ কি, তুমি টিফিন খাবে না? কখন খাবে? দেখো তোমার বন্ধুরা কত মজা করছে। খাও খাও। কি হলো, বার করো টিফিন।
ও মা, আমাকে একটু খেলতে যেতে দাও না, প্লিজ মা, প্লিজ।
না, ওদের সাথে আর খেলতে যেতে হবে না। যার তার সাথে মিশলে তুই আরো পিছিয়ে পড়বি।
মা!
কোথায় ওরা আর কোথায় আমরা? ওদের দেখেছিস কি অবস্থা ওদের? সারাদিন খালি খেলে বেড়ায়। শোন, আরো বেটার লাইফ তৈরি করতে গেলে না আরো বেটার লাইফস্টাইল তৈরি করতে হবে, বুঝলি?
রূপুর মা, তা এত দেরি করে কেন গো? সে কখন থেকে তোমার জন্য বসেই আছি।
আর বলি কি দিদি, ওই নাতিটা তো ছাড়তেই চায় না, হাজারো আবদার।
তা তো করবেই, তবে তোমার কপাল বড় ভালো গো। আমার বৌমাকে দেখো, নাতিটার সাথে তো মিশতেই দেয় না। বড় আদরের আমার একমাত্র নাতি, কিন্তু একটু কি কাছে পাই? কত কথা তার মনে জমে আছে, বলতেও পারে না।
কেন কেন, ওর কি কোনো বন্ধু নেই?
না, পাড়ার কারোর সাথে তো ওকে মিশতেই দেয় না।
সে কি?
আচ্ছা বলো তো, আমাদের সময় এমন ছিল? কত সই পাতাতাম আমরা, মনে আছে? বকুল ফুল, মনের কথা, তারপর গোলাপ জল, কত রকম নাম দেওয়া হতো বলো তো সইদের।
বাবা, মনে আবার থাকবে না? জানো, আমার ছোটবেলার সই ছিল গঙ্গা জল।
আর আমার ছিল শালুক ফুল। রবি ঠাকুরের সেই গানটা আমি তো শিখেছিলামই আমার শালুক ফুলকে শোনাবো বলে। এই দেখো কি করছি বলো তো, আমরাও কি আবার ছোট হয়ে গেলাম নাকি?
তাই না বটে, বুড়ো বয়সে এসে নাচানাচি। আর গঙ্গা জল সই নেই তো কি হয়েছে, তুমি তো আছো।
তোরা আয় আয়, আজ যে ফ্রেন্ডশিপ ডে, চল সেলিব্রেট করি।
চল চল চল, সেলিব্রেট করি।
আচ্ছা, আমরা এটা কি করছি? অনেক তো হলো।
কেন, কি হয়েছে?
দেখো দেখো একবার ভালো করে ছেলেটার দিকে। আমরা কি ছোটবেলায় এমন ছিলাম বলো তো তুমি? আমরা সারা পাড়া কম দাপিয়েছি? আমি, নীলু, রুনা, বাপটু, তুমি কি কাণ্ডটাই না করতাম, তোমার মনে আছে?
মনে আবার থাকবে না? আচ্ছা, সেই যে একবার হরিদাদুর বাগানে আম চুরি করতে গিয়েছিলাম আমরা, মনে আছে তোমার?
বাবা, মনে আবার থাকবে না? সেই আম পাড়তে গিয়েই তো বাপটু তোমাকে ধাক্কা দিয়েছিল, তারপর তোমার সে কি রাগ।
আর সেই রাগ ভাঙানোর সময় থেকেই তো রুনার সাথে আমার ভালোভাবে বন্ধুত্ব। উফ, ভাবা যায়, 22টা বছর হয়ে গেল
আমাদের সেই ছোটবেলাটা।
হ্যাঁ, এই ভাব এই আরই।